হয়েছে কি ঠিক বুঝতেও তো পারছি না। হ্যালো বন্ধুরা, এগিয়ে যাই। হ্যালো বন্ধুরা, কেউ আছো? হ্যালো বন্ধুরা, শোনা যাচ্ছে? যা জোরে ফ্যান চলছে। হ্যালো বন্ধুরা, হাই, কারা আছে একটু বুঝতে পারছি না, সাউন্ড ঠিক আছে কি একটু একটু বলে দাও, বুঝতে পারছি না। একটু প্লিজ মেসেজ করো, বুঝতে পারছি না সাউন্ড পিকচার ঠিক আসছে কি না। আরে বন্ধুরা একটু বলো না তো, বুঝতে পারছি না। হ্যাঁ দুজন জয়েন করেছে, বুঝতে পারছি। আমার আওয়াজ কি শোনা যাচ্ছে? কোথায় বন্ধুরা, কোথায় দেখি একটু ঝটপট জয়েন করো, আমারও তো কিছু বলার আছে, কিছু বলবো, তার জন্যই লাইভে আসা। অ্যাকচুয়ালি পাশে আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে, ওই জন্য খুব জোরেও বলতে পারছি না। হ্যালো, একটু বলো সাউন্ড ঠিক আসছে কি না, একটু মেসেজ করো। আমার এই লাইভে এত হ্যাবিচুয়েট নেই, তো ফার্স্ট টাইম আসছি। আগে এসেছিলাম কিন্তু তখনও ঠিক বুঝতে পারিনি, এখন বুঝতে পারলাম।
কোথায় আমার বন্ধুরা, কোথায়? আমি যে ভিডিও ছাড়ি, ভালোই ভিউজ আছে, লাইকও পড়ে। অনেক ভিডিও ছাড়ার পরে হাজার সাবস্ক্রাইব কমপ্লিটও হয়েছে, তাই আমি লাইভে আসছি যে দেখি আমারও বান্ধব বন্ধু বান্ধব কারা আছে, তাদের সঙ্গে একটু কথা বলি। সাউন্ড কি ঠিক আসছে বলো না তো বুঝবো কি করে।
এই তুমি উঠে পড়ো, যাও।
পাখাটা একটু আস্তে করে দাও, আর একটু আস্তে করে দাও না পাখাটা। কোথায় বন্ধুরা, কোথায়? একটু দেখি, একটু কথা বলবো তো। কে কোথা দিয়ে বলছো, আমিও কোথা দিয়ে বলছি, সবটাই জানাবো। হ্যালো, কোথায় বন্ধুরা, কোথায়? একটু ঝটপট জয়েন করো না তো বুঝবো কি করে। তোমাদের সাথে কথা বলতেই তো লাইভে আসা, তোমরাই যদি কেউ না থাকো আমি কার সাথে কথা বলবো? আচ্ছা, ছজন এসছে, কিন্তু বুঝতে পারছি না, একটু হাই হ্যালো না করলে জানবো কি করে? আমি বেশিক্ষণ না, তিরিশ মিনিটই থাকবো, তিরিশ মিনিটই কথা বলবো তোমাদের সাথে। আরে কেউ একটু চ্যাট করো না তো, চ্যাটের অপশানটা আমি বুঝতে পারছি না ঠিকঠাক হচ্ছে কি না। কি হলো, তুমি আবার ঘুমাচ্ছ?
তুমি খাবার ইয়ে করে দেবে, একেবারে গোগ্রাসে মিলে শুয়ে পড়বো।
আচ্ছা, কই বন্ধুরা কই? আরে হাই, দেখছি তো পাঁচজন জয়েন করেছো, কিন্তু কারা, কোথা দিয়ে বলছো?
চক্রবর্তী।
চুপচাপ বসে থাকার জন্য তো আমি আসিনি, একটু কথা বলতেই এসছি। তা কেউ যদি কথা না বলে আমি কি বলবো?
বন্ধুরা একটু হাই হ্যালো করো, না তো বুঝতে পারছি না। আমি কলকাতা দিয়েই বলছি, আমার বাড়ি কলকাতাতেই। কোথায় গেল বন্ধুরা? কোথায় গেল বন্ধুরা? যারা জয়েন করে আছো তাদের কি লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে? আমার কিন্তু এখনো লাঞ্চ কমপ্লিট হয়নি। ভাবলাম লাইভটা করেই লাঞ্চটা করব। আমার বন্ধুদের জন্যই আজকে লাইভে আসা, কিন্তু আর বন্ধুরা কথা বলছে না। হুম, একজনই শুধু হ্যালো করেছে, আর কোথায়? আচ্ছা, ছজন মেম্বার আছে, দেখতে পাচ্ছি ছজন আছে, কিন্তু কারা, কোথা দিয়ে বলছো? আমি এই প্ল্যাটফর্মে একদম নতুন, তেমন কিছু আমি বুঝিই না। যাক, তোমাদের ভিউজ লাইক দেওয়াতেই আমরা এখানে আসা, আরও ইচ্ছা আছে আরও এগিয়ে যাওয়ার। তোমরা যদি সাপোর্ট করো, পাশে থাকো, তাহলেই হয়তো আরও এগিয়ে আমি যেতে পারবো। তার জন্য তোমাদের সাপোর্ট খুবই প্রয়োজন। কোথায় বন্ধুরা, কোথায়? কতক্ষণ চুপচাপ বসে থাকা যায়? হ্যাঁ, আচ্ছা, কারা আছে সেটা বোঝাও যাচ্ছে না। একটু লাইক কমেন্টস করো, তারপরে না বুঝতে পারবো।
তাও আমারও তো ভালো লাগে একটু কমেন্ট পড়তে আর তার কমেন্টের আনসার দিতে। কোথায় বন্ধুরা, কোথায় তোমরা? কোথা দিয়ে বলছো? যে ছজন দেখছো, যে তোমরা কোথা দিয়ে বলছো? নাকি আমার বাংলা ভাষা বুঝতে পারছে না, আমিও সেটা বুঝতে পারছি না। একটু কমেন্টস না করলে কি করে বুঝবো? একটু কমেন্ট করো, একটু সাপোর্ট করো। না সাপোর্ট করলে, একে অপরকে না সাপোর্ট করলে কি করে এগিয়ে যাওয়া যায়? পাঁচজন তো আছে, পাঁচজন কারা? তাদের সাথে একটু কথা বলি। তাদেরও কি ইচ্ছা হচ্ছে না যে আমার সাথে কথা বলা? কোথা দিয়ে বলছো বন্ধুরা তোমরা? বন্ধু তোমরা কোথা দিয়ে বলছো? দেখতে পাচ্ছি সাতজন মেম্বার জয়েন করে আছে। কটা বাজে, কোথায় গেল বন্ধুরা? এক কেউ না যদি কথা বলে কতক্ষণ চুপচাপ বসে থাকা যায়? আমি বসে থাকতে এরকম পারছি না। কেউ তো একটু হাই হ্যালো করো। একে অপরকে যদি না সাপোর্ট করো কি করে হবে? আমরা খালি মুখেই বলি সাপোর্ট করো সাপোর্ট করো, সেই করলে হবে? শুধু সাপোর্ট চেয়ে নিলে হয় না, একে অপরকে সাপোর্ট করার জন্য এগিয়ে আসতে হয়।
হাই বন্ধুরা, হাই, একটু হাই হ্যালো করো। কে আছো দুজনে? হাই, কোথা দিয়ে বলছো? কি হলো, ব্রাশ হয়ে গেছে? হ্যাঁ, তো ব্রাশ করে নাও।
ব্রাশ তো এসেই করে নিয়েছে।
না, এসে হাত মুখ ধুয়ে স্নান করে টিফিন খেয়ে শুয়ে পড়েছে।
দাঁড়াও, ব্রাশটা করে নি।
হাই, কোথায় গেল সব, গেছে কোথায়? একটু কেউ কমেন্টস করো না তো বুঝবো কি করে। কেউ একটু হাই হ্যালো করো। একে অপরকে যদি না সাপোর্ট করি, এই ইউটিউব প্ল্যাটফর্ম খুবই কঠিন, কম্পিটিশনের একটা প্ল্যাটফর্ম। তো এখানে একে অপরকে না সাপোর্ট করলে আমরা এগিয়ে যাব কি করে? আমার চোখ তো খালি কটা মেম্বার আছে আমি সেটাই দেখছি, বাড়ছে কমছে বাড়ছে কমছে।
এইরকম ফার্স্ট টাইম যখন ইউটিউবে চ্যানেল খুলেছি, ফার্স্ট ভিডিও ছেড়েছি বা শর্টস করেছি, এরকমই সেম ছিল। একটা দুটো ভিউয়ার্স, একটা দুটো লাইক, হয়তো দশটা বেশি লাইকই পাইনি, পেতামও না সেরকম। তবু কিন্তু ছাড়িনি, লেগেছিলাম যে না আজ হয়তো হচ্ছে না, আজ নতুন করতে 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 হয়তো হয়ে যাবে। আজ হয়তো সেই এখানে লাইভে সেই একই কেস হচ্ছে যে ফার্স্ট টাইম করছি, একটা দুটো একটা দুটো করেই হবে, তারপর হতে হতে হয়তো আবার একটু এভারেজ বাড়বে। কিন্তু তা বলে একদমই যদি না হয়, একে অপরকে যদি সাপোর্ট না করি, সবাই বলে সাপোর্ট করো সাপোর্ট করো, আরে সাপোর্ট তো করা হয়, কিন্তু নিজে কি কাউকে সাপোর্ট করো? সাপোর্ট চাইলে হয় না, অপরজনকেও সাপোর্ট করে বলতে হয় যে আমি তোমাকে সাপোর্ট করে দিয়েছি, তুমি আমাকে সাপোর্ট করো। এইরকম কিন্তু কেউ করে না, সবাই খালি সাপোর্ট করো। আরে নিজে সাপোর্ট করি না, করে অন্যজনকে বলি যে আমি সাপোর্ট করেছি, তুমিও আমাকে করে দাও, তারপরেই না বাড়বে। শুধু সাপোর্ট করে, অনেকে তো সাপোর্ট করে সাপোর্ট করে বলবে, নিজে কাউকে সাপোর্ট করে না। আর একটা কথা যেটা হলো, বড় বড় যে চ্যানেলগুলো না, ওরা কিন্তু কাউকে সাপোর্ট করে না। আমরা যেটা ছোট ছোট সব চ্যানেল আছি, যেসব ছোট ছোট আমরা ইউটিউবারে কাজ করি, ব্লগ ছাড়ি বা শর্টস করছি, আমরা একে অপরকে সাপোর্ট করে এগিয়ে চলতে পারি, ছোট থাকতে আর একটু বাড়তে পারি। কিন্তু যারা একদম বেড়ে গেছে, একদম হাই হাই হয়ে গেছে, তারা তার কমেন্টস তো দেখেই না, সাপোর্ট করা তো অনেক দূরেই থাক, তারা কিন্তু কাউকে সাপোর্ট করে না। বৃথাই আমাদের বলা যে সাপোর্ট করো সাপোর্ট করো, এখানে ভিক্ষা চাইছি। কিন্তু আমার মতে বলে ওই সব চ্যানেলের উপরে বেশি ফোকাস না করে আমরা নিজেদের ছোট ছোট চ্যানেলগুলোর উপরে ফোকাস করি, তাতে কি হবে, আমরা সবাই একসাথে আস্তে আস্তে এগিয়ে যেতে পারবো। বড় চ্যানেলে কি হবে, যা হওয়ার তো তাদের হয়ে গেছে, আমরা খালি ওদের দেখে ভিউজটা আগিয়ে দিই যে হ্যাঁ বড় চ্যানেলকে দেখছি, তাদের ভিউজ বাড়ছে, হ্যাঁ অবশ্যই দেখবো। সেখানে আমাদের দেখা আরেকটা কারণ আছে, যেটা ট্রেন্ডিং চলছে সেইটা আমরা বুঝতে পারি, ও এটা ট্রেন্ডিং চলছে মানে এইটাই এখন চলছে, এটাকেই আমাদের করতে হবে। হ্যাঁ সেখান থেকে এই নলেজটা আসে, সেটাও দেখবো। কিন্তু বারবার বলবো না, ভিক্ষা চাইবো না, সাপোর্ট করো সাপোর্ট করো, এটা আমরা করবো। ছোটো ছোটো চ্যানেলকে সাপোর্ট করব, করে তাদের থেকে সাপোর্ট নিয়ে নেব, এরমভাবেই এগিয়ে যেতে পারবো। আর বন্ধুরা কোথায় কোথায় গেছে? আমি যে এত কথা বলছি, কাদের সাথে কথা বলছি? এক্ষুনি নজন ছিল দেখলাম, এখন তিনে নেমে গেছে, তিনজন রয়েছে।
আমারও লাঞ্চ হয়নি, আমিও লাঞ্চে যাব। ভাবলাম লাইভটা করেই লাঞ্চ করব। আদৌ বুঝতে পারছি না আমার ভয়েসটা শোনা যাচ্ছে কি না, তো সেটাও একটু কনফার্ম করে দিচ্ছে না যে না ঠিক আছে বা শোনা যাচ্ছে না, একটু কনফার্ম করলে তো ভালো হয়। কই বন্ধুরা কোথায় গেল? যত বন্ধু থাকবে তত কথা বলতে ভালো লাগে, যদি কেউ না থাকে কথা বলতেও ভালো লাগে না, তখন মনে হয় কাদের সাথে কথা বলবো। কটা টাইম কটা হলো? দুটো এক হয়ে গেল। ও আবার চারজন হয়েছে। বন্ধুরা কোথায়? একটু হাই হ্যালো করো। জানি তোমাদের অনেক সময় দিচ্ছ, thank you তার জন্য। আর দশ মিনিট, চল্লিশে এসছি, একটা দশেই যাবো। দাঁড়াও আর পাঁচটা মিনিট দাঁড়াও। কোথায় গেল বন্ধুরা? হাই, জয়েন করছো চলে যাচ্ছ, জয়েন করছো চলে যাচ্ছ, একটু হাই হ্যালো করে যাও। শুধু শুধু মুখে হাসি কতক্ষণ ধরে রাখা যায়? হ্যাঁ, একটু ওখানে মেম্বার বাড়লে তারপর না আমার ভালো লাগে, আমিও আরো দুটো কথা বলি। নাকি প্রথম প্রথম লাইভ করছি বলেই এমনটা হচ্ছে?
একটু হাই হ্যালো করে আমার উৎসাহটাও বাড়িয়ে দাও যে না পরের দিনও যেন আমি আবার লাইভ করার জন্য আমার ইচ্ছাটা আসে যে হ্যাঁ আমার বন্ধুরা আছে, আমি ওখানে লাইভে আবার যেতে পারবো, আমাকে করতে হবে। কই বন্ধুরা কোথায় গেল? ছটা। হাই বন্ধুরা, আবার ছটা। এবার বুঝতেও পারছি না একই বন্ধু রয়েছে নাকি চেঞ্জ হচ্ছে। সাপোর্ট তো করতে বলো, সেটা আমি করে দেব। কেউ তো অ্যাটলিস্ট আসো যে আমাকে একটু সাপোর্ট করো, সেটা তো বলো, সেটা আমি করে দেবো। কারণ আমি অন্যের থেকে সাপোর্ট নেই, আমিও করে দেবো সাপোর্ট। ফোন এসছে আবার। দুটো দশ আর চার মিনিট। কারা? হ্যাঁ, তোমাদের সাথে কথা বলছি বলে জোরে ফ্যানটাও দিতে পারিনি, কেননা ভয়েস তখন শোনা যাবে না, ব্রেক হয়ে যাবে। না, অনেকক্ষণ হয়ে গেছে, বেকার কেউ আসবে না, কথা বলতে চাইছে না, পেটে চাপ দিয়ে বসে আছে, খিদেও পাচ্ছে, খেয়ে নেওয়াটাই ভালো। দুটো বেজে গেছে, টাইম ওভার হয়ে যাচ্ছে, লাঞ্চ টাইম। আবার ফোন এসছে। দুটো নয়। আর ঠিক আছে বন্ধুরা, আর কথা বাড়াবো না, আর তোমাদের টাইমও আর বেশি নেব না। তো আবার অন্য এক টাইমে লাইভ করতে চলে আসবো, এইরকমই করব। দেখি দুটো চারটে দুটো চারটে করে করে এক সময় তো একটু বাড়বেই, সেই ধৈর্যটা আমাকে ধরে রাখতে হবে, হারালে হবে না, আমাকে তাই করতে হবে। ঠিক আছে বন্ধুরা, আবার একটা সময় আসবো, কথা বলবো। সেই সময় আবার যদি কোনো বন্ধু অ্যাড হয়, অ্যাড হয়ে কথা বলবে, একটু হাই হ্যালো করবে, তাতে কি হয় আমারও আরও ইচ্ছাটা বেড়ে যায় যে না লাইভ ডেলি যেন লাইভ করতে পারি, এই ইচ্ছাটা নিজের মধ্যে আনতে হবে। কিন্তু তার জন্য সাপোর্ট চাই পুরোপুরি তোমাদের, তোমরা থাকলেই তারপরে আমি পারবো, তার জন্য তোমাদের সাপোর্টও আমার দরকার। ঠিক আছে, আজকে আর বেশি কথা বলবো না, চলো নমস্কার, টাটা।